হিংসে।।সুভাষ মুখোপাধ্যায়। যাবার আগে মিটিয়ে নেব যার যার সঙ্গে আড়ি, উঠলে ঝড় ছুটব বাইরে, তারপরে তো বাড়ি। ঠিক করে নিই কিসে যাব, হেঁটে না সাইকেলে, ঝনঝনালে পকেটে পয়সা মাটিতে দেব ফেলে। মাটি কাঁপছে কাঁপুক, চল রে ঘোড়া, হাতে তুলেছি চাবুক। মুখ পুরিটা তাকাচ্ছে দেখ, বলছে আ মর মিনসে, ও কিছু নয়, বুঝলি না রে, হিংসে হিংসে হিংসে।